আবগারি দপ্তর ও দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানার পুলিশের যৌথ অভিযানে উদ্ধার নামি দামি কোম্পানির নকল মদ। হাতে নাতে গ্রেপ্তার করা হয় একজনকে।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত খড়িবেড়িয়ার পূর্ব মণ্ডল পাড়ার ঘটনা। পুলিশ সূত্রে খবর যে গত 3 দিন ধরে প্রদীপ সর্দার নামে এক ব্যক্তি নামি দামি কোম্পানির মদ বাড়িতে নকল করে, নকল সিল ব্যবহার করে বাজারে বিক্রি করছে একটি ভাড়া বাড়ি থেকে। এরপর পুলিশ হানা দিয়ে ওই মদ সহ প্রস্তুতকারীকে হাতে নাতে গ্রেপ্তার করে, ঘরটিকে সিল করে। এছাড়াও প্রদীপ সর্দারকে গ্রেপ্তার করে আবগারি দপ্তরের আধিকারিকরা। আজ তাকে আলিপুর আদালতে তুলে নিয়ে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে। এর সঙ্গে কোনো মাথা জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখবে।
আমাদের টিম গিয়ে পৌঁছেছিল ওখানে খড়িবেড়িয়ার ভিতরে গিয়ে ছোট্ট একটা বাড়িতে 3 দিন আগে ভাড়া নিয়েছে বলে জানা গেছে। হ্যাঁ, খুব শর্ট ইনফরমেশন। আমরা গিয়ে সাথে সাথে এগুলো দেখি, বাড়ির মধ্যে এগুলো সব রাখা ছিল তৈরি করার জন্য, জাল মদ, স্পিরিট প্লাস খালি বোতল, ক্যাপ, লেভেলস এগুলো সব পাওয়া গেছে।
এটা কোন জায়গায়? খড়িবেড়িয়া?
এই মণ্ডলপাড়া, খড়িবেড়িয়া মণ্ডলপাড়া।
এ তো সব দামি মদের তো বা এ দেখা যাচ্ছে সেই
দামি মদ, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো দামি মদ নয় বেসিক্যালি। এগুলো সব ওই ফ্লেভার্স, ক্যারামেল আর সাথে র স্পিরিট মিশিয়ে কালার দিয়ে এই পুরোনো বোতল কিছু কালেক্ট করা হয়েছে। পুরোনো বোতল কালেক্ট করে সেগুলোকে একটু পরিষ্কার করে সেগুলো রিফিলিং করে সেগুলো বাজারে বিক্রি করা হচ্ছে।
এর যে আসল দাম, আসল যে বাজারের দাম, সেই দামেই তো বেচবে।
এবার সেটার ইনফরমেশন আমরা এখনও পাইনি যে অ্যাকচুয়াল কী দামে বিক্রি হচ্ছে। জেনারেলি তাই হওয়া উচিত, কারণ এমআরপি তো তাই লেখা আছে, লেভেলস তো সেই রকম করেই লাগানো আছে যে অ্যাকচুয়াল যে এমআরপি আছে সেগুলোই লাগানো আছে।
বাজার মূল্য কত হবে?
এই মদ খেয়ে তো মানুষ তো মৃত হতে পারে।
হ্যাঁ, এগুলো তো বেসিক্যালি শরীরের পক্ষে খুব ক্ষতিকারক। হ্যাঁ, এগুলোর তো কোনো কেমিক্যাল টেস্ট হয়নি, কোনো ফিট ফর হিউম্যান কনজামশন বলে এর কোনো সার্টিফিকেশনও কিছু নেই। যেগুলো ফ্যাক্টরি থেকে বেরোয় সেগুলো তো একদম পুরো সার্টিফাইড থাকে, আমাদের কেমিক্যাল এক্সামিনার রিপোর্ট দেয়, তারপরে সেটা বাজারে বেরোয়, তো সেটা নিরাপদ। আর এটা তো জাল মদ খেলে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে।
বাজার মূল্য কত হবে তবু আনুমানিক?
বাজার মূল্য আমরা এখনও পুরোটা অ্যাসেস করে উঠতে পারিনি, কিন্তু র স্পিরিট পাওয়া গেছে এবং যে বোতল সমূহ পাওয়া গেছে লাখ টাকার উপরে, 1 লাখ টাকার উপরে অন্তত আছে।
কাউকে আটক বা গ্রেপ্তার?
হ্যাঁ, একজনকে অ্যারেস্ট করা হয়েছে স্পট থেকে, একজনকে অ্যারেস্টেড পার্সন আছে।
হুম। নামটা যদি বলেন।
এর নাম কি আছে? প্রদীপ সর্দার। প্রদীপ সর্দার, বয়স 47 বছর, খড়িবেড়িয়াতেই বাড়ি।
কোথায় বাড়ি? ওর বাড়ি কোথায়? ওর বাড়ি কোথায়?
ওকে অ্যারেস্ট করা হয়েছে।
স্যার, এটা কি বিষ্ণুপুর থানার যৌথ আপনাদের প্রচেষ্টায় এই?
ইনফরমেশনটা আমাদেরই ছিল, বিষ্ণুপুর থানা আমাদেরকে হেল্প করেছে, বিষ্ণুপুর থানা আমাদের ম্যান পাওয়ার দিয়েছে, হেল্প করেছে। হ্যাঁ, জয়েন্ট রেডেই আমরা উদ্ধার করেছি, ঠিক আছে।
ওকে।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
Bureau report, Bengal Press TV.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।